তো তোমরা মোটামুটি সকলেই জানো যে আমরা দীঘাতে গিয়েছিলাম কিছুদিন আগে, আর আমি এত ল্যাদ খাচ্ছি যে ভিডিও মানে দিতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, আমার শরীরটা মানে খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ভিডিওগুলো আর আমি এডিট করতে পারিনি। আর আগের মানে দীঘার যে আগের ব্লগটা তোমরা অনেকেই খুব পছন্দ করেছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমরা সকালবেলা চলে এসেছি সমুদ্রের ধারে, খুব ভালো লাগছিলো। আর সবথেকে বড় কথা, ইনায়া পাগল করে দিচ্ছিলো যে কতক্ষণে আমরা যাব, কতক্ষণে সমুদ্রের মানে ধারে যাব। তো যাই হোক, চলে এসেছি। লামিয়া আছে বলে কোনো চিন্তাই নেই, মা লামিয়া যেখানে থাকে সেখানে ইনায়াকে নিয়ে আমার কোনো সমস্যা থাকে না। আর তোমাদের দাদা আছে, কোনো অসুবিধা হয়নি। আমরা মানে খুব সুন্দরভাবে একটা সময় কাটিয়েছি আমরা চারজনে, বেশ ভালো লেগেছে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ মজা করলাম, সকালবেলা গিয়েছিলাম। তারপর আমরা আবার হোটেলে চলে এসেছিলাম সকালের ব্রেকফাস্ট করতে। তো এখানে ছিল আমাদের লুচি, তারপরে একটা আলুর তরকারি ছিল, আর আর কি ছিল, চা বলেছিলাম। আর বেশ ভালো লাগছিলো। আর আমরা চারটে বলেছিলাম, ওরা এক্সট্রা আরও একটা দিয়ে দিয়েছে, তাই আমাদের মানে কি বলবো ওই এক্সট্রা একটা রয়েই গিয়েছিলো মানে প্লেট। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা সমুদ্রে যাওয়া বলে রেডি হয়ে গেছি। আর এখানে এই যে একটা লাফালাফি মানে নাচানাচি শুরু করে দিয়েছে দুটোই বাচ্চা, কি বলবো আর, এখানে লাফালাফি শুরু করে দিয়েছে। আর ওর জন্যই দীঘায় আসা। এইবারে দীঘায় আসার পর এত গোটা মানে গোটা মুখে হাতে পায়ে এত ট্যান পড়ে গেছে যে আমরা প্রত্যেকবারেই বলি দীঘা থেকে আসার পর যে দীঘা যাব না, হ্যাঁ, কিন্তু সেই দীঘা আমাদেরকে টানে, আমরা চলে যাই। তো যাই হোক, তারপরে দীঘা মানে সমুদ্র থেকে চান টান করে আমরা চলে এলাম হোটেলে। আসার পর আমরা এখন রেডি, মুখে ট্যান পড়েছে দেখেছো, মুখটা পুরো বারোটা বেজে গেছে আমাদের মুখের। তারপর আমরা রেডি হয়ে আমরা আজকে যাব শঙ্করপুরে খেতে। একটা জায়গার আমরা মানে খোঁজ পেয়েছি, সেখানে না একদম টাটকা টাটকা মানে ফিশ বলো, মানে তোমরা যে মানে যে ধরনেরই মাছ খাবে না কেন সেটা তোমাদেরকে একদম টাটকা দেখাবে, তোমরা যেটা বলবে ওরা রান্না করে দেবে। তো সেই জন্য আমরা ওখানে যাব উদয়পুরে। তো আমরা একটা টোটো নিয়েছিলাম। আর এই যে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমার সালোয়ারগুলোর কথা তোমরা অনেকেই বলেছো যে আমি কোথা থেকে নিয়েছি। এগুলো রেডিমেড না, এগুলো আমি পিস কিনেছিলাম কলকাতা নিউ মার্কেটে যে হক মার্কেট আছে ভেতর থেকে নিয়েছিলাম। এগুলো একদম পিওর কটনের ওপরে হচ্ছে তোমার সুতোর কাজ করা, হাতে কাজ করা, ঠিক আছে। তো এগুলো আমি নিয়েছিলাম। আর অনেকগুলো পিস আমি এরকম কিনেছি, আমি পরি, আমার খুব ভালো লাগে। আর এই গরমের জন্য একদম পারফেক্ট। তোমরা যদি কেউ নিতে চাও, আমি পার্টিকুলার ওই দোকানের ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো বলেই তো দিলাম, হক মার্কেটের ভেতরে ঢুকলে তোমরা পেয়েই যাবে, এরকম প্রচুর দোকান আছে। হ্যাঁ, তো পিসগুলো তোমরা পেয়ে যাবে এরকম পিসগুলো। তো এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিলো। এটা তখন বেজে গিয়েছিল, তখন সাড়ে তিনটে বেজে গিয়েছিল, তখন আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখানে টোটোতে উঠে পড়েছি, খুব মজা করতে করতে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। চলে এসেছি আমরা উদয়পুর। এখানে এসে আমরা যেখানে খেতে যাব সেখানে এলাম। সেখানে যেতেই আমাদেরকে একদম এক থালা